Picture Arrange-এর এই পর্বে আমরা দেখব ক্রপ পিকচার সাইজ, অর্থাৎ আমরা আমাদের নিজস্ব ইচ্ছামতো সাইজ দিব, সেই সাইজগুলো কেমন হতে পারে। এরকম একটি পোর্ট্রেট ছবি থেকে আমরা পাসপোর্ট সাইজের ছবি বের করতে পারবো, অ্যালবাম সাইজের ছবি বের করতে পারবো, অনেক রকমের সাইজ, অর্থাৎ যে কোনো রেশিওর ছবির সাইজ বললে আমরা সেই ছবির সাইজগুলো এখানে অ্যাপ্লাই করতে পারবো। তো এটি করার জন্য আমরা একটি ছবি নিয়ে নিচ্ছি এখানে, কোনো একটা মানুষের ছবি, আপনারা অনলাইনে সার্চ করলে নিশ্চয়ই পেয়ে যাবেন। প্রথমে পিকচার ফরম্যাটে যেতে হবে, তারপরে ডান পাশে গেলে এখানে দেখা যাবে সাইজ। একটি ব্যাপার আপনাদেরকে খেয়াল করাবো, যদি আমাদের পাসপোর্ট সাইজের ছবির সাইজ হয় দেড় ইঞ্চি বাই দুই ইঞ্চি, তাহলে একটু দেখুন এখানে যদি আমি লিখি দুই লম্বায়, মানে হাইট দুই ইঞ্চি, আর এখানে হবে ওয়ান পয়েন্ট ফাইভ। দেখুন উপরে দুই লিখতে নিচে অটো চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আমি তো ওয়ান পয়েন্ট ফাইভ লিখতে চাই, তো বাইরে ক্লিক করতে দেখুন উপরে আবার চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ আমি যেমনটা চাচ্ছি তেমনটা সে দিতে চাচ্ছে না। এটা কেন? কারণ হচ্ছে যে সে এই যে ধরে টানলে, কোনা ধরে টানলে কোনো কিছু চেপে ধরা ছাড়া যে রেশিওটা সে ধরে রাখে এটা আসলে লক করা আছে, ঠিক আছে। যদি আমরা এই যে কোনায় অ্যাডভান্স লেআউট সাইজ অপশনটি আছে এটাতে ক্লিক করি, আমাদের সামনে এরকম একটি জিনিস দেখা যায়। একটু খেয়াল করলে দেখবেন এখানে লক অ্যাসপেক্ট রেশিও, অর্থাৎ আমরা যখন কোনো সাইজ দিই তখন এটার রেশিওটা ধরা থাকে, লক হয়ে থাকে, আর relative to original picture size. একটা বিষয় হচ্ছে ধরুন যখন আমরা কোনা ধরে টানাটানি করি তখন সে চারদিক থেকে কমে, অর্থাৎ ওই উপরে রিলেটিভ মানে হচ্ছে যে অরিজিনাল সাইজ, সে ছবিটাকে কোনো চ্যাপটা বা লম্বাটে এরকম হয়ে যেতে দিবে না, এটাই হচ্ছে তার রুলস। এখন আমরা এই দুইটা সিস্টেম শুধুমাত্র জাস্ট আনমার্ক করে দিয়ে অফ করে দিব। এখন আমরা যেমনটা বলবো সে তেমনটাই শুনবে। একটু আগে এভাবে খেয়াল করে দেখাই। এবার কোনা ধরে যখন টানবো দেখুন ছবিটি চ্যাপটা কিংবা চিপা হয়ে যেতে পারছে। কন্ট্রোল জেড চাপি। এই অবস্থায় এখন কিভাবে বড় ছোট করতে পারি? তাহলে শিফট বাটন চেপে ধরলে আসলে ওই সিস্টেমটা কাজ করবে। যাই হোক, আমাদের অলরেডি কিন্তু এখান থেকে লকটা ভেঙে দেওয়া হয়েছে। তো এখানে এবার আমরা ইচ্ছা মতো লিখতে পারবো two into one point five. তো ছবিটা খুবই ছোট আকার ধারণ করে ছোট হয়ে গেছে, অর্থাৎ দেড় ইঞ্চি বাই দুই ইঞ্চি সাইজে ছোট হয়ে গেছে। এখন এত বড় ছবিটা তো মানে মানুষটার ছবিটা তো এত ছোট হয়ে দেখাবে না, আমরা শুধু তার পোর্ট্রেট অর্থাৎ চেহারাটা নিতে চাই। তাহলে কি করব, আমাকে এবার যেতে হবে এই ক্রপে। ক্রপে যাওয়ার পরে ফিলে ক্লিক করতে হবে। যদি আমি ফিলে ক্লিক করি এবার দেখতে পাচ্ছেন ছবিটাকে বড় ছোট করার জন্য একটু একটা সিস্টেম চলে আসছে। তো এখন আমরা যেই কাজটি করব সেটি হচ্ছে ছবিটাকে ধরে টেনে বড় করতে পারবো, কিন্তু এই ভিতরে যে ক্রপের অপশনটা এটা আমরা নড়াচড়া করব না, কারণ এটা হচ্ছে আমাদের সেই সাইজের রেশিওটা। তাই আমরা শুধু এখন ছবিটাকে ধরে টেনে টেনে বড় ছোট করে এখানে অ্যাডজাস্ট করে নেব। যদি এটুকু সাইজ মনে হচ্ছে আমার জন্য পারফেক্ট, বাইরে একটি ক্লিক করতে দেখুন পাসপোর্ট সাইজের একটি ছবি রেডি হয়ে গেছে। খুবই দারুণ একটি বিষয়। যদি আমি আরেকটি ছবি ইনসার্ট করে নিয়ে আসি, ধরা যাক একটি ছবি কেমন হতে পারে সেই ছবিটি, একটু আগেই দেখছিলাম যে একটি পাখির ছবি, কোথায় সেটি? আমি একটি ছবি ইনসার্ট করে নিয়ে আসলাম, একটি পাখির ছবি। যদি এই ছবিটিকে এখন আমি অ্যালবাম সাইজ করে আমার অ্যালবামে রাখতে চাই তাহলে কীভাবে করব? আমি একটি সাইজ অ্যাপ্লাই করতেছি, সাইজটি হচ্ছে চার ইঞ্চি বা ছয় ইঞ্চি, অর্থাৎ যেটি হচ্ছে ফোর আর সাইজ নামে পরিচিত। তো আমার চার ইঞ্চি হচ্ছে পাশাপাশি, যেহেতু এই ছবিটি এভাবে করে আছে, আচ্ছা লম্বায় ধরি ছয় ইঞ্চি আর পাশাপাশি হয়ে যাবে চার ইঞ্চি। দেখুন আমাকে সাইজটি হতে দিচ্ছে না, মনে আছে তো না? আমার কিন্তু সেই রেশিওটি ভাঙতে হবে, অর্থাৎ ওই যে লক হয়ে আছে এগুলোকে জাস্ট অফ করে দিয়ে তারপরে ট্রাই করব। এবার আমি লিখলাম এখানে ছয়, নিচে লিখলাম চার। তো দেখতে পাচ্ছেন ছবিটি তার রেশিওটা কেমন যেন হারিয়ে ফেললো এবং এখানে চার হবে। ওকে, কি হইলো, সে তার রেশিওটা হারিয়ে ফেলেছে। এখন ছবিটির রেশিও আমরা ফেরত আনতে চাই, তাই আবারও ক্রপে যাব। ক্রপে গিয়ে ফিলে ক্লিক করতে হবে। ফিলে ক্লিক করার পরে আমরা এবার ছবিটাকে ধরে অ্যাডজাস্ট করব, কিন্তু ছবিটাকে অ্যাডজাস্ট করতে তো পারছি না, শুধু তার ঠোঁটের অংশটুকু আসতেছে। তার মানে এই ছবিটি আসলে আমি পোর্ট্রেটভাবে করতে পারবো না, আমাকে এটা করতে হবে ল্যান্ডস্কেপ টাইপের, অর্থাৎ উপরে হবে চার, নিচে হবে ছয়। এবার ছবিটি এমন আকার ধারণ করলো। তারপরও আমি আবারও যাব ফিলে। ফিলে যাওয়ার পরে সে তার অরিজিনাল রেশিওটা ফিরে পাবে। এবার আমি ইচ্ছে মতো কতটুকু সাইজ করে এটাকে বের করতে চাই তাই অ্যাডজাস্ট করতে পারবো। তার মানে কি বুঝলাম? তার মানে আমাদের ছবিগুলো আসলে যেটুকুতে আমাদের ফুল ভিউটা আনতে হয় আমরা সেইটুকুই সাইজ বা সেভাবেই করব। প্রয়োজনে পরবর্তীতে এটাকে ঘোরানো যায়, আপনারা জানেন প্রিন্ট করার সময় এটাকে ঘোরানো যেতে পারে।